Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রে একটি নমুনা প্রশ্ন বা সাজেশন নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সেই সাথে থাকবে রচনামূলক অংশে ভাব সম্প্রসারণ রচনা ইত্যাদি, এবং যেগুলো যেগুলো তোমাদের পরীক্ষায় আসে এগুলো আমি দেখিয়ে দিব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবা এবং এখনো পর্যন্ত যারা school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও, নমুনা প্রশ্ন, সাজেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের টোটাল পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা, তার মধ্যে পনেরোটা নৈর্ব্যক্তিক প্রশ্ন তোমরা পনেরো মিনিট পাবা ইয়াতে তোলার জন্য, এই তোমাদের পরীক্ষার উত্তরপত্র তোলার জন্য এবং সেই সাথে তোমরা এগুলো দাগানোর জন্য। তো আমি একটা একটা এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটা একটা এখনই পড়ে নাও, এখান থেকে অনেকগুলো কমন পাবা। এবং সেই সাথে যারা আমার আগের ভিডিওটা দেখো নাই, যে আমার অষ্টম শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষার ক্ষেত্রে আমি একটা সাজেশন দিয়েছিলাম, অনেকগুলো নৈর্ব্যক্তিক সেখানে ছিল, সেখান থেকে কমন পেতে পারো, ওগুলো ভিডিওটা দেখে আসবো অবশ্যই। তো একটা একটা পড়ে নিই, অথবা আমার সাথে সাথে পড়ো নাও, অথবা নিজেরা নিজেরা পড়ে নাও। ভাষার প্রাণ কোনটি? উত্তর হচ্ছে অর্থপূর্ণ ধ্বনি। দুই নম্বর হচ্ছে বিশেষ্য পদের রূপের পার্থক্যে চলিত রীতির উদাহরণ কোনটি? পাখি। অনুষ্ঠান শব্দের সঠিক উচ্চারণ কোনটি? অনুষ্ঠান, মানে ক নম্বর উত্তর। দেখে নাও বানানটা, এগুলো বানান ইম্পর্টেন্ট কিন্তু সবগুলো দেখতে সিমিলার এই জন্য। ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ শব্দের মধ্যে বসেছে কোনটি? খুলনা। নিপাতে সিদ্ধ সন্ধি কোনটি? একাদশ অথবা গবাক্ষ। অহরহ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? অহ প্লাস অহ। দেখো এই যে এটা কি খ নম্বর। লিঙ্গ শব্দের অর্থ কি? চিহ্ন বা লক্ষণ। সাইরেন বেজে উঠল বাক্যটিতে কোন ক্রিয়ার ব্যবহার হয়েছে? যৌগিক। সাপেক্ষ সর্বনাম নিচের কোনগুলো? তো যে সে যা তা, লাস্টেরটা দেখো খ নম্বর। বাংলা ভাষার কোনটি নিজস্ব কোনো অর্থ নেই? ধনাত্মক শব্দ। যার বুদ্ধি নেই সে পরের কথায় অস্থির হয়, এটা কোন ধরনের বাক্য? এটা জটিল বা মিশ্র বাক্য। বাংলার কোন চিহ্নটিকে সংযোগ চিহ্ন বলা হয়? হাইফেন। কোনটি তৎসম শব্দ? কুটির। কোন দুটি বর্ণের সাথে যুক্ত হলে দন্ত স বা মূর্ধন্য স হয়? ট এবং ঠ। সুমন চাকরিতে লেগেছে কি এই অর্থে লাগা শব্দটি ব্যবহৃত নিযুক্ত। আমরা কথা কথা বলে না, সে মানে চাকরিতে লেগে পড়েছে, কাজে লেগে পড়েছে, লেগে পড়েছে মানে কি নিযুক্ত হয়ে গেছে বা মানে কাজ শুরু করছে, এরকম কিছু। নিযুক্তি বলা যেত, শুরু বলা যেত আসলে এখানে। তো এই পনেরোটা ভালো করে পড়ে নাও। নৈর্ব্যক্তিক যদি তোমরা আরো পড়তে চাও তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবো অবশ্যই, এবং কোনো প্রশ্ন থাকলে সেটা বলবা। তাহলে তোমাদের জন্য আরো মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা নৈর্ব্যক্তিক ইম্পর্টেন্টগুলো আমি নিয়ে আলাদা করে একটা ভিডিও বানাবো, তাহলে ওখান থেকে তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবা, ঠিক আছে? এবার রচনামূলক অংশ দেখিয়ে দিই। রচনামূলক প্রশ্ন মান পঁয়ত্রিশ। তো এক নম্বরে তোমাদের কি থাকবে দেখো, এক নম্বরে থাকবে এক নম্বর অনুচ্ছেদ লিখতে বলবে, এক নম্বর প্যাসেজ দিয়ে কিছু প্রশ্ন উত্তর দিতে বলবে। আমি ক বলি প্রথমে, ক এবং খ দেখো আলাদা আলাদা দুইটা বিষয়। দেখো আমি মার্ক করছি এখানে, ক এবং খ থেকে যে কোনো একটা লিখবা তোমরা, দুইটা লেখার প্রয়োজন নাই। তো আমি অবশ্যই প্রেফার করবো যে তোমরা খ নম্বর লেখো অনুচ্ছেদ, কারণ এটা সহজ একেবারে, এক পৃষ্ঠা থেকে কম লিখলে নাম্বার পেয়ে যাবা। কত এটাতে পাঁচ মেবি, হ্যাঁ এটাতে পাঁচ ওই লেখা আছে পাঁচ। তো দুইটা লেখা লাগবে না, যে কোনো একটা লিখলে চলবে। হ্যাঁ অথবা ঠিক আছে একটা লিখলে হবে। তো বিজয় দিবস লিখে চলে আসলাম, বিজয় দিবস আসলে খুব ভালো কথা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা বেশি, এটা ভালো করে পড়ে যাবে বিজয় দিবস, ঠিক আছে। সাথে আরো কয়েকটা পড়ে যাবা, তোমাদের স্কুলের টিচারও যদি দাগিয়ে দিয়ে থাকে ওগুলো পড়ে যাবা, শুধু একটা পড়ে চলে যায় না আবার, কারণ কমন না পড়লে তখন বলবা যে ভাই আপনি বলছেন কমন পড়া নাই। তো এটা পড়ে নিবে, কারণ এটা কেন পারবা না তোমরা, কারণ এখানে প্যাসেজ একটা দিছে, এই প্যাসেজ থেকে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন করছে, তো পাঁচটা প্রশ্ন অনেকে পারবা না, এখানে একটু ব্যাকরণিক প্রশ্ন আর কি এগুলো, এই জন্য তো তোমরা অবশ্যই অনুচ্ছেদ লিখবা। দুই নম্বরে ক খ আবার দুইটা দেখো, এ ক এবং খ, অত যে কোনো একটা লিখবা, অথবা লিখে দিচ্ছে, অথবা লেখার মানে কি, অথবা লেখার মানে যে কোনো একটা লেখা। তাহলে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন, আচ্ছা অসৎ উপায়, অসৎ হবে এখানে, অবলম্বন ব্যক্তিত্ব তথা জাতির জন্য একটি হুমকি স্বরূপ, এই মর্মে তোমার ছোট ভাইয়ের কাছে একটি পত্র লেখো। একটা হচ্ছে পত্র লিখন, আর একটা হচ্ছে আবেদনপত্র লিখন মেবি। মতের উপর নির্ধারিত কর্তৃপক্ষের সহায়তা কামনা করে একটি পত্র লিখো। দুটোটা পত্র দিচ্ছে, মাঝে মধ্যে একটা পত্র দেয়, একটা আবেদন দেয়। আবেদন দিলে সহজ হয়, আবেদন হচ্ছে যে আমরা কোনো কিছুর জন্য আবেদন লিখি, পত্র সহজ, অনেকের জন্য আবেদন সহজ, অনেকের জন্য পত্র সহজ। এগুলো তোমরা বাংলা দ্বিতীয় পত্র বইয়ের শেষে গিয়ে পেয়ে যাবা। তোমরা এক্ষেত্রে কি করবা, যে কোনো তো একটা লিখবা, ধরো এটা লিখলাম, ঠিক আছে। তোমাদের কাজ হচ্ছে পত্র কিভাবে লিখে এটার নিয়মটা ভালো করে শিখে নেওয়া। পত্র লেখার নিয়ম শিখে গেলে মাঝখানের লেখাটা তুমি পরিবর্তন করে দিবে, জাস্ট উপরে সেম থাকবে নিচে সেম থাকবে, মানে লেখার নিয়ম চেঞ্জ সেম থাকবে, বাট মাঝখানের লেখাগুলো টপিক অনুসারে লিখবা, কোন টপিকে লিখতে বলছে, that's it. এখানে বাংলা লেখা এত কঠিন না, মানে তিন লাইন বা চার লাইন নিচ থেকে লিখতে পারলে এনাফ, এর পাঁচে পাঁচ পেয়ে যাবা, ক্লিয়ার। তিন নাম্বার দিবে তোমাদেরকে সারাংশ সারমর্ম, এক নয় সারমর্ম শিখবে, এক নয় সারাংশ, যেমন ক এবং খ যে কোনো একটা লিখবা। তো আমি প্রেফার করব সারাংশ, কেন? কারণ সারমর্ম থেকে অনেকে লিখতে পারে না, মানে এইটা যদি কমন না পড়ে বুঝেই না যে কি লিখতে হবে এখান থেকে, কারণ এখান থেকে তিন দুই লাইন লেখা বা তিন লাইন লেখা অনেক কঠিন। তো এই যে সারমর্ম সারাংশ থেকে সহজ, কারণ সারাংশ এটা তুমি পড়ো, পড়ার পরে এটা থেকে তুমি বানিয়ে বানিয়ে দুই লাইন লিখতে পারবে ইজিলি, কারণ এটা তুমি বুঝছো তো এখানে কি বলতে চাচ্ছে, মানে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করো না, মানে সময় কারোর জন্য বসে থাকে না, সময় চলে যায়, এটা নিয়ে বলছে। তো এটা নিয়ে তুমি তোমার মতো করে দুই লাইন লিখতে হবে, পারবা না এটা? তো অবশ্যই এটা পারার কথা। এটাতে তুমি পাবা পাঁচ। এরপরে চার নাম্বার, চার নাম্বার হচ্ছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো তোমরা তো জানো ভাব সম্প্রসারণের কথা, ভাব সম্প্রসারণ পাঁচ মাত্রে দুইটা দিচ্ছে একথায় বল এবং জন্মিলে মরিতে হবে, অমরকে কথা হবে, চিরস্থির নবেনীর হাইরে জীবন হতে। ওকে, তোমরা শুধুমাত্র এই দুইটা পড়ে চলে যাবে না, তোমাদের বইয়ের মধ্যে ইম্পর্টেন্ট যে যেগুলো আছে বা তোমাদের সিলেবাসের মধ্যে বার্ষিক পরীক্ষার জন্য যেগুলো ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে ওগুলো পড়ে যাবা। হয়তো স্যাররা নিশ্চয়ই বলে দিছে এগুলো এগুলো পড়তে হবে, ওগুলো পড়ে যাবা। আর যদি কারো যদি বুঝতে অসুবিধা হয় কোনটা ইম্পর্টেন্ট কোনটা পড়বা, অনেকগুলো তো আছে, আবার অনেকে একটাও শিখে নাই, রচনা একটা পড়া নাই, সেক্ষেত্রে কি করবা তোমরা? সেক্ষেত্রে কমেন্টে তোমরা লিখে দাও। আমাকে অর্ধবার্ষিক পরীক্ষার সময় অনেকে লিখে দিয়েছিল যে আমাদের ভাব সম্প্রসারণ এগুলো রচনা এগুলো, আমি সেখান থেকে কিন্তু রিপ্লাই দিয়ে ইম্পর্টেন্টগুলো বলে দিয়েছি। তো তোমরা এভাবে লিখে দাও, আমি রিপ্লাই দিয়ে ইম্পর্টেন্টগুলো বলে দিব, তোমরা ওগুলো পড়ে গেলে একশো পার্সেন্ট কমন পাবা। ক্লিয়ার?
পাঁচ নম্বরে থাকবে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো। তো রচনা তোমাদেরকে দিবে কয়টা? তিনটা, খুব ভালো। তার মধ্যে থেকে যে কোনো একটা লিখবা। এখানে এখানে যে শীতের সকাল, পরিবেশ দূষণ ও প্রতিকার ও আধুনিক সভ্যতা বিজ্ঞানের দান। আমি যদি ভুল না হই এই বিজ্ঞানের দান এটা তোমাদের চলে আসতে পারে, আধুনিক সভ্যতা বিজ্ঞানের দান বা বিজ্ঞানের অগ্রগতি বা এরকম কিছু একটা, মানে বিজ্ঞান নিয়ে, বিজ্ঞানের এটা ভালো করে পড়ে যাবে, আধুনিক সভ্যতা বিজ্ঞান দান এটা মনে করে চলে আসছে। আর পরিবেশ দূষণ ও প্রতিকার এটা অনেক ইম্পর্টেন্ট, এই দুইটা ভালো করে একটু পড়ে যাওয়া, ঠিক আছে। এবং তোমাদের সিলেবাসে যদি এই দুইটা না থাকে তাহলে তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো পড়বা। আর আমি আশা করবো এটা সবার সিলেবাসে আছে, কারণ এগুলো সবচেয়ে ইম্পর্টেন্টগুলো। আর এই দুইটা থেকে একটা চলে আসবেই, তো তোমরা যে কোনো একটা লিখবে, তিনটা লেখার প্রয়োজন নাই। একটাতে দিবে কত? পনেরো। তো তোমাদেরকে একটু আগে বলছি সেম কথা, যে যদি তোমাদের এগুলা সিলেবাসে না থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলো যে এই সিলেবাসে এগুলো এগুলো আছে, তখন আমি রিপ্লাই দিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো কোনটা পড়তে হবে। সো ভালো লাগলো অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে মাস্ট শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।